ধর্মনগর বিদ্যুৎ দপ্তরের অতিরিক্ত ম্যানেজারের নিকট ডেপুটেশন প্রদান করল জন অধিকার সংগ্রাম পরিষদ। জন অধিকার সংগ্রাম পরিষদ উত্তর জেলা কমিটির পক্ষ থেকে 4 দফা দাবিকে সামনে রেখে এদিন প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশন প্রদান শেষে জন অধিকার সংগ্রাম পরিষদ ধর্মনগর জেলা কমিটির এক সদস্য জানান, সম্প্রতি দেখা গেছে স্মার্ট মিটারের অস্বাভাবিকভাবে বিদ্যুৎ বিল আসছে। তারই প্রতিবাদে এদিন ধর্মনগর বিদ্যুৎ দপ্তরের এজিএম এর নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে।
লক্ষ্য করতেছি যে স্মার্ট মিটার যেটা মানে অস্বাভাবিক বিদ্যুৎ বিল আইতেছে হিসাবের বাইরে, এবং বেসরকারিকরণ করার পর থেকেই বিদ্যুতের বিল বর্ধিত হচ্ছে। এটারই প্রতিবাদে আমরা আজকে এজিএম এর নিকট ত্রিপুরা জন অধিকার সংগ্রাম পরিষদের পক্ষ থেকে ডেপুটেশন দিতেছি এবং সেটা আমরা সারা ত্রিপুরাব্যাপী আমরা সেটা কার্যক্রম করব।